বড় সাফল্য পেল সারেঙ্গা থানার পুলিশ। পিএইচই পানীয় জল সরবরাহের পাইপ চুরি ও পাচারের অভিযোগে চারজনকে গ্রেপ্তার করল বাঁকুড়ার সারেঙ্গা থানার পুলিশ। পুলিশ সূত্রের খবর, একত্রিশে জানুয়ারি অর্থাৎ শুক্রবার বিকেলে প্রায় চারটে নাগাদ সারেঙ্গা চন্দ্রকোনা রোড চার নম্বর রাজ্য সড়কের খয়ের পাহাড়িতে নাকা চেকিংয়ের সময় পাইপ বোঝাই দুটি লরিকে আটক করেন সারেঙ্গা থানার পুলিশ কর্মীরা। এরপর গাড়ি চালকদের অন্যান্যদের জিজ্ঞাসাবাদের সময় তাদের কথায় অসঙ্গতি ধরা পড়ে। সন্দেহ হওয়ায় পুলিশ তাদের আটক করে ও জিজ্ঞাসাবাদ করে। পুলিশের দাবি, জিজ্ঞাসাবাদে জানা যায়, মুকুটমণিপুরে এলাকা থেকে পিএইচই পানীয় জল সরবরাহের ঢালাইয়ের পাইপগুলি ধুলাগড় এলাকায় পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। পুলিশ সূত্রে খবর, ইয়াসিন এসকের নির্দেশে মুকুটমণিপুর থেকে ধুলাগড়ে ওই ঢালাই পাইপগুলি দুটি ট্রাকে করে পাচারের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। দুটি ট্রাক সমেত পাইপ এবং দুটি ট্রাকের দুজন চালক সহ মোট চারজনকে গ্রেপ্তার করে সারেঙ্গা থানার পুলিশ। ধৃতদের আজ খাতড়া আদালতে তোলা হলে দুজনের জেল হেফাজত এবং দুজনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন খাতড়া মহকুমা আদালত। এই প্রসঙ্গে ধৃতদের আইনজীবী কি জানিয়েছেন শুনব।
পুলিশের সুমোটো এফআইআর ছিল। পুলিশ সাসপিশিয়াস গ্রাউন্ডে দুটো ট্রাককে সিজ করেছে, আর ট্রাকের মধ্যে যে লোহার পাইপগুলো ছিল সেগুলোকে সিজ করে নিয়েছে সাসপিশিয়াস গ্রাউন্ডে। আর চারজনকে ফরওয়ার্ড করেছে, দুজন ড্রাইভারকে গাড়ির, সেগুলোকে পিসি পিসি সাত দিন চেয়েছিল, চার দিন নেওয়া হয়েছে, আর দুজন জেল কাস্টডি দিয়েছে।
কি পাইপ ছিল ওগুলো?
ওগুলো লোহার পাইপ ছিল জলের সম্ভবত।
মানে কি বলতে চাইছে পুলিশ?
পুলিশ বলতে চাইছে ওগুলো পেপারসবিহীন, কোনো কাগজপত্র চুরির মাল ভাবে ভেবেছে।
আপনি কি মনে করছেন কেসটা?
না, হলো মিথ্যা কেস, মিথ্যা কেস হ্যারাসমেন্ট করার জন্য মিথ্যা মামলা করেছে।
কি কিছু বলবেন আসামির হয়ে?
হ্যাঁ, আসামি সম্পূর্ণ নির্দোষ, এরা ড্রাইভার খালাসি।
তো দুজনের পিসি আর দুজনের জেসি।
হ্যাঁ, দুজনে পিসি চেয়েছে, দুজন জেসি দিয়েছে। পিসি হলো পাঁচ তারিখে প্রোডাকশন আছে, আর বাকি যে দুজন জেসি হয়েছে তাদের চোদ্দো তারিখে প্রোডাকশন আছে।
আপনার নাম?
কৌশিক
আপনি?
অ্যাডভোকেট খাতড়া করে অ্যাডভোকেট।